অর্জুন সিং আবারও তৃণমূলে আসার চেষ্টা করছেন, এমনটাই দাবি সোমনাথ শ্যামের। জগদ্দলের বিধায়কের আরও দাবি, অর্জুন সিং বলছে পাকিস্তান আর আফগানিস্তানের কথা। যারা আফগানিস্তান থেকে এখানে এসে ব্যবসা করে টাকা খাটায়, তাদের সেই টাকা তুলে দেওয়ার দায়িত্ব নেন অর্জুন সিং। যেই নওসাদের কথা অর্জুন সিং বলছেন, বাংলাদেশি সেই নওসাদ একসময় অর্জুন ঘনিষ্ঠ ছিল। যখন অর্জুন সিং তৃণমূলে ছিলেন তখন তার চোখে সবাই ভালো ছিলেন। আবারও তৃণমূলে আসারই চেষ্টা করছেন অর্জুন সিং। পাশাপাশি সোমনাথবাবুর দাবি, যারা অবৈধ ভোটার তাদের নাম বাদ যাবে, তবে বাংলার বৈধ ভোটারদের নাম বাদ গেলে ছাড়া হবে না।
এই যে আফগানিস্তান যারা আসেন এখানে কারবার করতে, তারা কেউ এখানকার ভোটার নয়। আর এদের টাকা আদায় করে কে জানেন? মানে রিকভারি এজেন্ট হচ্ছে অর্জুন। অর্জুন সিংই হচ্ছে আফগানিস্তান যারা টাকা পয়সা চালায়, যারা এদিকে ব্যবসা করে, তাদের রিকভারি এজেন্ট হচ্ছে অর্জুন। তারা টাকা পয়সা দিয়ে যদি কোথাও না পায়, অর্জুন সেটাকে তুলে দেয় এবং তার থেকে কমিশন খায়। তো এই যে লোকটা অর্জুন সিং বলছে আপনাদের যে এই ধরনের কথা, তো এদের তো আমরা ভোটারের তালিকায় ধরি না। যদি ভোটারের নাম উঠে থাকে তো তারা তো দীর্ঘকালীন উনি যখন এমএলএ ছিলেন তারা ছিলেন, আর যদি থাকে তারপর ওর ছেলে বিধায়ক, তাদের ও দিয়ে রেখে দিয়েছে। তো এইসব কথা ভুলভাল কথা বলে দরকার নেই। যারা বৈধ ভোটার তাদের নাম কোনো মতেই বাদ যাবে না, তাদের নাম কোনোভাবেই কাটা যাবে না। যারা অবৈধ তাদের হবে। আমরা তো কোনো অবৈধ ভোটারের পক্ষে কোথাও কথা বলিনি। যারা বৈধ ভোটার তাদের একজনেরও নাম কাটলে আমরা সেটা নিয়ে প্রতিবাদ নিশ্চয়ই করব। কিন্তু যারা অবৈধ আছে তাদের নিয়ে তো আমাদের কথাই নেই। তো এইসব ভুলভাল কথা বলে বাজার গরম করার কারণ কি আছে? কে বাদ যাবে আর কি যাবে সেটা আগামী দিন দেখা যাবে। আগামী দিন রাস্তায় এবং সামনে দিন আসছে, তখন বোঝা যাবে। নৌশাদ তো আগে একসময় ওনার খুব খাস ঘনিষ্ঠ ছিল অর্জুন সিংয়ের, এখন খুব খারাপ হয়ে গেল। যত লোক ওনার ঘনিষ্ঠ ছিল তারা তৃণমূলে থাকলে খারাপ। উনি বারংবার তৃণমূলে এসে তৃণমূলের ব্যাপারে বলতেন, যখন তৃণমূলের প্রশংসা করতেন তখন ঠিক ছিল, এখন অন্য জায়গায় চলে গেলেন, সঙ্গে সঙ্গে সবাই অবৈধ ভোটার হয়ে গেল। তো অর্জুনের এই ক্যারেক্টার, এই যে ডুয়েল ক্যারেক্টার, সবাই জেনে গেছে যে যখন যেখানে তখন সেরকম কথা। আবার তৃণমূলে আসার প্রচেষ্টা করছে, আসলে আবার উল্টো কথা বলবে। অবশ্যই প্রচেষ্টা করছে, চেষ্টা করেই যাচ্ছে সে। তো এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করে কোনো লাভ নেই। SIR শুরু হয়েছে, SIR মতন কাজ হবে এবং যারা অবৈধ তারা অবৈধ, যারা বৈধ তারা বৈধ। একটা ভোটারও কাটার আমরা পক্ষপাতিতে নেই আর আমরা কাটতে দেবো না।
জগদ্দল থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।